আর এখানে যতগুলো আপনার যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, এই যে একদম কমপ্লিট দোতরা, আর এই যে এই দোতরাগুলা,
একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে।
একটা দোতরা পুরা কাঠ, কোনো জোড়া নাই এখানে, কোনো জোড়া নাই। ডিজাইনটা দেখছেন, কারুকলামটা, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, কারুকার্যটা দেখেন একটু, কত সুন্দর, একদম নিখুঁত কাজ। আপনারা এই দোতরার সাউন্ডটা শুনলেন, কত সুন্দর হয়েছে। তো এই ভাইয়ের সাথে আমরা আজকে আপনাদের পরিচয় করাই দিব। এনার বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, খুঁটামারা এলাকায়। এই যে দোতরা দেখতেছেন আপনারা, এই দোতরাগুলা ভাই বানায় এবং সে বাজায়, নিজেও বাজায়, বিভিন্ন প্রোগ্রামে সে যায়। আর কিভাবে বানায় এবং কতদিন থেকে বানায় সেই কথাগুলো আমরা আজকে এই ভাইয়ের মুখে শুনবো। আর এখানে যতগুলো আপনারা যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, এই যে একদম কমপ্লিট দোতরা, আর এই যে এই দোতরাগুলা কিভাবে দেখছেন, একটা দোতরা পুরা কাঠ, কোনো জোড়া নাই এখানে, কোনো জোড়া নাই। ডিজাইনটা দেখছেন, কারুকলামটা, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, কারুকার্যটা দেখেন একটু, কত সুন্দর, একদম নিখুঁত কাজ। এই যে কাঠটা দেখতেছেন আপনারা, এই কাঠটা কিন্তু পুরা একটা বডি কাঠ, ঠিক আছে? এই কাঠটা থেকে কাজ করে করে এই যে এই জিনিসগুলা বানায়, দেখেন এই যে এই টুকরাগুলা, তাহলে কত কষ্ট এই কাজে, দেখতে পাচ্ছেন কত যন্ত্রপাতি। তো ভাই, আমরা সর্বপ্রথম আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ রাশেদ।
আপনার নাম মোহাম্মদ রাশেদ। তো ভাই, এটা কিভাবে বাজাচ্ছেন আপনি?
এটা প্রথম আমি ছোট থেকেই গান বাজনা করতাম আর কি। গান বাজনার প্রতি ভালোবাসা ছিল, ছোট থেকেই গান বাজনা করি।
হ্যাঁ
তারপরে আমার বাড়ির পাশে এক দাদা আছে, নাম ওনার মনোরঞ্জন রায়। তো ওনার বাজানো দেখেই আমার দোতারার প্রতি একটা ভালোবাসা জন্মে।
হ্যাঁ,
তখন থেকে আমি আমার ইচ্ছা পোষণ করি যে আমিও দোতারা শিখবো এবং বাজাবো। ওই তখন থেকেই দোতারার সাথে জড়িত। এরপরে আপনার আমাদের ফেসবুক অনলাইনে একটা গ্রুপ আছে দোতারা বাজাই নামে। ওই গ্রুপে যখন যুক্ত হই, যখন আমি এই যে একটু একটু বাজিয়ে ভিডিও দিই, তখন অনেকেই বলে ভাই দোতারাটা কোথায় থেকে নিছেন বা কিভাবে পাইছেন। তখন আমি ভাবলাম যে আমরা যদি তৈরি করি, মানে এই কাজটা যদি করি, তাহলে সবার হাতে দোতারাটা পৌঁছে দেওয়া যাবে।
জি।
তখন থেকে আমরা এই কাজটা শুরু করি। শুরু করার পর আমি প্রথমে কারিগর দিয়ে, মানে কারিগর দিয়ে দোতারা বানায় নিতাম। তো দেখা যাচ্ছে যে আমার মন মতো হচ্ছে না।
মানে কারিগর দিয়ে যদি আপনি বানান, মনে করেন আপনি অর্ডার দেন, আপনার মন মতো হবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, মন মতো হচ্ছে না এবং সময় মতো আমি পাচ্ছি না। তো তখন থেকে আমার একটা মনে হলো যে আমি নিজে চেষ্টা করি একটু, আমি নিজে চেষ্টা করি। তখন এই যে যন্ত্রপাতি কিনলাম, কেনার পরে এটা আমার পরিবারের সাপোর্ট অনেকটা। আমার বাবা খুব উৎসাহ দেন, সবসময় উৎসাহ দেন বিধায় আমি এই জগতে আছি, আর এইভাবে চলছে।
তো আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, কিভাবে বানানো শিখলেন আর কতদিন এটার সাথে আপনি জড়িত? কতদিন থেকে?
হ্যাঁ হ্যাঁ, দোতারা বানানো আমি মানে দোতারার সাথে তো অনেকদিন থেকেই জড়িত, প্রায় 2016 সাল থেকে
2016 সাল থেকে আপনি জড়িত।
দোতারার সাথে জড়িত আর কি।
হ্যাঁ, কি কি কাঠ দিয়ে এই দোতরাটা তৈরি হয় একটু বললে ভালো হতো আমাদের।
এটা সব থেকে ভালো হয় আপনার নিম কাঠ, জাত নিম কাঠ যেটা, সেটা ভালো হয়।
মানে নিমের কাঠ, হ্যাঁ, জাত নিম কাঠ।
সেটা আমরা সহজলভ্য না, মানে পাওয়া যায় না সবসময়, এবং কি ওইটা আপনার ফেটে যায় এবং ভারী হয়। এই জন্য আমরা কাঁঠাল কাঠটাকে বেছে নিছি। এটা সাউন্ডটা হয় মিষ্টি, এবং যদি নাড়াচাড়া করা হয়, শাড়ি কাঠ যদি হয় তাহলে আপনার বহু বছর টিকে।
তাহলে এটার গুণ হচ্ছে এইটা।
হ্যাঁ,
আর ভাই এটা এই দোতরাটা বানাইতে কতদিন সময় লাগে?
এটা আপনার বডিটা বানাইতে আপনার 2 থেকে 3 দিন সময় লাগে বডিটা শুধু, তারপরে আরো অনেক কাজ আছে আপনার, প্রায়
জি, এখানে আমি একটা কথা বলে থাকেন, বডিটা যখন বানান আপনি 2 থেকে 3 দিন সময় লাগে।
সময় লাগে।
এর কারণ কি আমি আপনাকে বলি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো কিছু নেই, এটা কাঠ, শুধু একটা বডি।
হুম
কিন্তু এই বডিটা যে কিভাবে তৈরি হয় এটা আমি আপনাদের এখন একটু মানে দেখাবো। এই যে বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, কাঠটা একটু দেখান, ক্যামেরাটা এদিকে নেন। এই যে পুরা এটা একবারে খনন করে দেখেন কত বড় কাঠ, এই কাঠটা খনন করে তারপরে এটা বানানো হয়। এই জন্য 2 থেকে 3 দিন সময় হয়। তো আমার কথা হচ্ছে এই যে দোতরাটা, এই দোতরাটাতে আপনি মনে করেন যে আপনি একবারে কাজ সম্পূর্ণ করলেন, সম্পূর্ণ করার পর আপনার দোতরাটা এরকম হইল।
হুম হুম হবে। হ্যাঁ,
এই কমপ্লিট দোতরাটা মানে আপনি যে বিক্রি করেন, মানে কত টাকায় বিক্রি করেন?
এটা আমার কাছে সর্বনিম্ন হচ্ছে 5,000 এবং সর্বোচ্চ 10,000 টাকা।
মানে সর্বনিম্ন 5,000, সর্বোচ্চ 10,000 টাকা।
10,000 টাকা, হ্যাঁ।
তার মানে কোয়ালিটি কেমন আপনারা বুঝতেই পারতেছেন, প্রতিটা জিনিসেরই কোয়ালিটি আছে।
হুম হুম
এই যে এখানে যে ঢোলটা আপনারা দেখতেছি, চামড়াটা, এটা কিসের চামড়া?
এটা চামড়া, ছাগলের চামড়া, ছাগলের চামড়া।
আমাদের দেশি ছাগলের চামড়া নাকি? আর এই যে ইয়াটা যে দিচ্ছেন এখানে, এটা এসএসের পাত, আর এগুলো তো সুতা, আর এগুলো তো রক সুতায় না।
এটা এটা এসএসএ পাত শিট, হ্যাঁ এসএসএ শিট, সুতা।
আর রং তো আপনি নিজেই করেন, যেখানে বেল দেওয়া আছে উনি রং করে, সুতা থেকে শুরু করে চামড়া, আপনার যাবতীয় কাজ উনি নিজের হাতেই করে খুব যত্ন সহকারে, যেহেতু উনি নিজেই বাজায়, তাহলে জিনিসটা কেমন হবে আপনারা একটু চিন্তা করেন।
আমি নিজেই করি, সবকিছু আমি নিজেই করি। হুম,
আর কোনো ভাই যদি ওনার কাছ থেকে দোতরা কিনতে চায়, অনেক ভাই আছে গান বাজানোর সাথে জড়িত, যে সে নিজের মতো দোতরা মানে পাচ্ছে না, মন মতো পাচ্ছে না, আপনারা তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি এসে ওনার সাথে যোগাযোগ করে নিজের মন মতো একটা দোতরা বানায় নিতে পারবেন। ঠিক আছে, যেটা আপনি দোকানে কিনলে সেরকম সচরাচর পাবেন না, কারণ দোকানের মালামাল হচ্ছে তারা পাইকারি সেল দেয়, রেডিমেড জিনিস যত তাড়াতাড়ি বানাবে তত তাড়াতাড়ি তারা সেল দিতে পারবে।
রেডিমেড।
আর এই ভাই নিজে একজন শিল্পী, আর একজন শিল্পীর কাজ কত সুন্দর হবে নিখুঁত সেটা আপনারা ভালো করেই জানেন। তো আমরা এখন ভাইয়ের কাছে শুনবো যে আমাদের কোনো দর্শক ভাই যদি এই দোতরাটা কিনতে চায় তাহলে সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
হুম, এটা প্রথমে কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে, বাকিটা রেডি হইলে উনি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে আমি পাঠাই দিই সারা দেশে।
মানে কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আর মানে এমন তো হয় যে ভাই আপনি কুরিয়ারে পাঠানোর পরে একটু সমস্যা হলো, যেহেতু কাঠের জিনিস একটু ভেঙে গেল,
না, ওই সমস্যাটা হয় না কেন, আমি প্যাকিংয়েই ধরেন যে 300-400 টাকা খরচ করি একটা প্যাকিংয়ে। আর সুন্দরবন কুরিয়ারে পাঠাই আমি, ওনাদের ভালোভাবে বলে দিলে ওনারা সুন্দরভাবে পৌঁছে দেয়, কারণ এটা শখের জিনিস মানুষের।
মানে পৌঁছে দেয় নাকি,
আমাকে সেই বিষয়টা মাথায় রাখতে হবে, সেইভাবে কাজ করতে হবে, যত্ন সহকারে কাজ করতে হবে।
মানে যত্ন সহকারে প্যাকেটিং করে আপনি পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বলতে চাচ্ছি কোনটা, বাইরে যদি একটু সমস্যা হয়ে গেল তাহলে এটাকে আপনি মেরামত করে দিবেন।
সমস্যা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কোনো ভাই যদি নিতে চায় জিনিসটা, দোতরাটা, যে না ভাই আমার দোতরাগুলো ভালো লাগছে, আপনি নিজে হাতে বানান, একজন শিল্পী মানুষ, আপনার কাজের সৌন্দর্য আছে, তাহলে আপনি একটু ফোন নাম্বারটা বললে ভালো হতো নিজের মুখে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01304673830।
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কি এই নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আরেকটা আমার প্রশ্ন রয়েই গেল, যেটা এই যে এটা মনে হয় মহিষের শিং না, এটা ক্যামেরাটা কাছে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মহিষের শিং, এটা এই যে যেটা দিয়ে আমরা বাজাই, যেটা দিয়ে বাজাই এটাকে মির্জাব অথবা পিক বলা হয়। পিক, এই যে,
এই যে এই জিনিসটা দিয়ে বাজানো হয়, এই যে এই জিনিসটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা দিয়ে বাজানো হয়, তাহলে আপনার হাতের কোনো সমস্যা হবে না আর সাউন্ডটা সুন্দর হবে।
সাউন্ডটা ভালো হয়
আর দোকান থেকে যেটা নেবেন সেটা রেডিমেড, কাঠের দিবে, এটা ভালো হবে না।
কাঠের।
আর উনি খাঁটি একদম যেটা শিং, এই শিং দিয়ে বানাই দিবে, অনেক সুন্দর জিনিসটা।
হুম,
আর ভাই আপনার ঠিকানাটা আবার একটু পুরোপুরি দেন,
আমার বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা, তারপর ৯ নং দেবীডুবা ইউনিয়ন, আপনার খুঁটামারা স্কুল পাড়া বলে।
যেটাকে বলে খুঁটামারা স্কুল পাড়ায় আপনি বসবাস করেন। আর আমাদের দেবীগঞ্জে যারা ভাই রয়েছে, শিল্পী ভাইরা রয়েছে অনেকেই, আমাদের পার্শ্ববর্তী যে জায়গাগুলো, দেবীগঞ্জ, ডোমার, বোদা, পঞ্চগড়, এই জায়গাগুলো কিন্তু অনেক শিল্পী আছে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত দোতরা কিন্তু দোকান থেকে কিনে পান না মন মতো। তো যেহেতু আমাদের ভাইয়ের বাসা আশেপাশেই, তো আপনারা নিজেই এসে অর্ডার দিয়ে বানায় নিতে পারেন। আর আমাদের দেবীগঞ্জের ভাইরা যারা আছে দোতরা প্রেমী, তারা অবশ্যই এখান থেকে দোতরা বানায় নিয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন কত যন্ত্রপাতি, দেখুন এখানে যন্ত্রের কোনো শেষ নেই।
অনেক যন্ত্র লাগে
দেখুন এখানে যন্ত্রের কোনো শেষ আছে বলেন?
গ্রামীণ।
গ্রিল মেশিন থেকে শুরু করে আপনার কাটাকাটি ওই যে, আর এখানে তো যন্ত্রের শেষ নেই। দেখুন মহিষের শিং কি লাগে আপনার, A to Z সব কিছুই আছে
এই দোতারাটা হচ্ছে আমাদের দেশীয় যন্ত্র, অবশ্যই এটার সাথে আমাদের একটা মাটির সম্পর্ক,
অবশ্যই।
এবং বর্তমান যে প্রজন্ম আছে ওনারাও এটার প্রতি আগ্রহ দেখাচ্ছে। এটা নিয়ে কাজ করার এই জন্যই আমার আগ্রহটা বেশি, যে ওনারাও চাচ্ছেন এবং দিচ্ছি, বাজাচ্ছেন, শিখতেছেন। আমি নিজে বাজাই, যতটুকু পারি পরামর্শ দিই, শিখে অনেকেই আছে, এই আর কি।
তো ভাই ওই যে অনেকে আছে তো যে যারা নতুন এই জগতে, যে না আমি একটা দোতরা বাজার শিখবো, মাঝে মধ্যে বাসায় গান টান বলবো, ভালো লাগবে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে যদি আপনার কাছে কেউ শিখতে চায়
হুম হুম।
শিখতে পারবে।
তাহলে কি আপনি শেখাইতে পারবেন?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই।
হ্যাঁ, মনে করেন যে কেউ একজন নিল যে ভাই আমি ইয়াটা আমি বুঝতেছি না, তাহলে একটু বুঝাই দিলেন।
বুঝতেছি না। হ্যাঁ। আর এটা অনেক ফোনে কথা বললে কি হবে যে কেউ নতুন শিখবে, তাদের জন্য দোতারার মাপ আছে তো, বড় আছে ছোট আছে, এগুলো বিষয়গুলো জানতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে ফোন দিয়ে তারা যোগাযোগ করে নিবে।
হুম
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে যে জিনিসটা দেখাইলাম যে একজন গ্রামে বসবাস করে, তার যে প্রতিভা কত সুন্দর নিখুঁত প্রতিভা, এটা কিন্তু সবাই পারে না এই কাজটা করতে।
হুম।
তো তার প্রতিভাটা আমরা আজকে আপনাদেরকে তুলে ধরলাম। আর ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি আপনারা অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। কারণ এই ভাইয়ের যে প্রতিভাটা আছে এটা তো দেশবাসীর সামনে মানে তুলে ধরার দরকার, কারণ আমাদের দেশি মানুষ, ঠিক আছে। আর এই দোতরা প্রেমিক যারা আছে তারা অবশ্যই ভিডিওটা যদি দেখেন, দোতরা যদি কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই।
মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এ ঘর ভাঙ্গা পড়ে রে। আবের রেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, পাজর লুটিয়া নিল চোরে,
আমার মন
মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে।
গানটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর এই যে গানের সাথে ভাইয়ের মানে দোতরার সাথে গানের সাথে যে একটা মিল, ঠিক আছে, এটা কিন্তু মানে অল্প দিনে হয় না, এটা অনেক দিন থেকেই চর্চা করতে হবে, তাহলে আপনার হবে। আপনারা যে কেউ মানে দোতরা নিলেন, কিনে যে বাজাইলেন, গানের সাথে সুর উঠে গেল, এটা কিন্তু কখনো সম্ভব না।
শিখতে হবে।
এটা শিখতে হবে, আগে দোতরার তাল শিখতে হবে, তারপরে গান শিখতে হবে, ঠিক আছে। গান সবাই পারে, কিন্তু দোতরা তো সবাই বাজাতে পারে না। যখন দোতরাটা ফুলফিল বাজাইতে পারবেন তখন আপনার গানের সাথে আপনি মানে অ্যাডজাস্ট করতে পারবেন।
দোতারা এমন একটা যন্ত্র, দেখেন একসাথে তাল এবং সুর দুটোই আছে। অন্যান্য যন্ত্র কিন্তু আপনি পাবেন না, হারমোনিয়াম বলেন, ভায়োলিন বলেন, এগুলাতে কিন্তু তাল নাই, কিন্তু দেখেন তাল এবং সুর দুটাই একসাথে চলতেছে।
একসাথে আছে।
এটা থাকলে কোনো একাই একশো, দোতারা একাই একশো।
তো ভাইয়ের সাথে আমি একটু গান গাইলাম, মানে একটু সুর মিলাইলাম আর কি, আমি তেমন পারি না, তো এই পর্যন্তই আর কি, ঠিক আছে।